আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা স্পেশাল করেছি কারণ আজকের ভিডিওতে আমরা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল বেশ কিছু ইউজ ল্যাপটপ দেখাবো একদম রিজনেবল প্রাইসের ভিতরে। সবগুলো ল্যাপটপেই থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটার মানেটা হচ্ছে এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে কোনো প্রবলেম হলে আমরা সেটাকে সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। এই ওয়ারেন্টি পলিসিটা আমাদের ক্যাশ মেমোতে লিখিত আকারে থাকবে। সো ইউজ ল্যাপটপ কিনতে যারা ভয় পাচ্ছেন বা কনফিউশনে আছেন ল্যাপটপটা কেনার পরে যদি নষ্ট হয়ে যায়, ভয় পাওয়ার আর কোনো কারণ নাই। চলে আসতে পারেন সপ্তাহের যে কোনো দিন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে IT valley শপে সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে। আসুন আমরা আজকের ভিডিওতে কি কি ল্যাপটপ আছে সেটা একটু দেখার চেষ্টা করি, কি কি রিজনেবল প্রাইসে আছে, কি কি একটু বেশি প্রাইসে আছে। সর্বপ্রথম আমরা Lenovo ThinkPad X one Yoga দিয়ে ভিডিওটা স্টার্ট করব, কারণ থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবলের ভিতরে এটাই একটা ল্যাপটপ যেই ল্যাপটপে সরাসরি পেন টেকনোলজিটা পাওয়া যায় এবং পেনটা সহকারে পাওয়া যায়। এটা আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, Core i five eight generation থেকে শুরু করে থার্টিন জেনারেশন পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। আমার হাতেরটা হচ্ছে Core i seven eight generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, eight G B share graphics এবং fourteen inch full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপগুলো কিন্তু এক এক জায়গায় এক এক রকমের প্রাইস হয়। এটার কারণ হচ্ছে এই ল্যাপটপগুলো কিন্তু এক এক জায়গায় এক এক রকম কোয়ালিটি হয়। কোয়ালিটি মানে হচ্ছে কিছু কিছু ল্যাপটপ কালার করা থাকে, কিছু কিছু ল্যাপটপের ব্যাটারি এবং স্ক্রিন রিপেয়ার করা থাকে বা বুস্ট করা থাকে, কিছু ল্যাপটপে কিবোর্ডও চেঞ্জ করা থাকে। বেসিক্যালি সেই ল্যাপটপগুলো একটু কম প্রাইসে পাওয়া যায়। আমাদের ল্যাপটপগুলোর প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং কোয়ালিটি তিনটাই বেশি। তো এই ল্যাপটপটা IT valley shop থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। কনফিগারেশনটা আবার বলছি, Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। তবে লেনোভো থিঙ্কপ্যাডে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না। ষোলো জিবিটা আপনারা পারচেস করার চেষ্টা করবেন, তাহলে ফিউচারে আপগ্রেড করার আর প্রয়োজন হবে না। তবে এটা আমাদের কাছে কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট আছে। Core i five eight gen ষোলো পাঁচশো বারো আটচল্লিশ হাজার পাঁচশো, Core i seven eight gen ষোলো পাঁচশো বারো পঞ্চান্ন হাজার পাঁচশো। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে স্যামসাং এর গ্যালাক্সি নোটবুক নাইন। এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের laptop, three sixty degree convertible. এটাও হচ্ছে কোর I সেভেনের eight generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, eight G B share graphics. এটাতেও শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। যারা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টের মধ্যে একদম অথেন্টিক ফ্রেশ কোয়ালিটির যদি কোনো প্রোডাক্ট আপনারা প্রয়োজন হয়, তাহলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। Super slim metal build, face I D camera, fingerprint সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এটার প্রিভিয়াস প্রাইস ছিল আটান্ন হাজার পাঁচশো, বর্তমানে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। নেক্সট ডে হচ্ছে আমরা দেখাবো মাইক্রোসফট সারফেস বুক।
এটা হচ্ছে ডিটাচেবল। এটা ডিসপ্লে পার্টটাকে অ্যাটাচ এবং ডিটাচ করে দুইভাবে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এটার কনফিগারেশন হিসেবে আছে কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, তার সাথে পাবেন টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এটার ডিসপ্লে ইউনিটটাকে আপনারা ডিটাচ করে ইউজ করতে পারবেন এবং চাইলে আপনারা ট্যাব মোডে ইউজ করতে পারবেন। থ্রি কে রেজুলেশনের display, touch screen, three sixty degree convertible. আপনারা দুই সাইডেই ক্যামেরা পাবেন, ফ্রন্ট ফেসিং ক্যামেরা এবং ব্যাক সাইডে ক্যামেরা। যারা প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপগুলো চান, আমাদের শপে চলে আসতে পারেন। সবগুলো ল্যাপটপে আপনারা পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। সাথে কিন্তু original charger, keyboard, bag, mouse আপনারা পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি সিরিজের H P EliteBook eight three zero G eight. Minimum প্রাইসে খুবই খুবই ভালো কোয়ালিটির একটা laptop. Core i seven eleven generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, eight G B পাবেন শেয়ার গ্রাফিক্স এবং thirteen point three inch full H D I P S glossy display. এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় এক লাখ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা স্টার্টিং প্রাইস থাকে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। আর সারফেস বুকটাও কিন্তু পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আটান্ন হাজার পাঁচশো, তিন হাজার টাকা ডিসকাউন্টে আছে। ট্যাব প্লাস ল্যাপটপ যদি কেউ পারচেস করতে চান, চলে আসতে পারেন। লাস্ট মোমেন্টে হচ্ছে লেনোভো ইয়োগা। এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা laptop, Lenovo ThinkPad X thirteen Yoga. এখানে মডেলটা দেখানো আছে, এক্স থার্টিন ইয়োগা। এটা খুবই লাইট ওয়েট একটা ল্যাপটপ। কোর I ফাইভের eleven generation processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, carbon fibre দিয়ে ল্যাপটপটা বিল্ড করা এবং thirteen point three inch full H D I P S glossy display, পাঁচ থেকে ছয় ঘন্টা battery backup, carbon fibre magnesium chassis দিয়ে এই ল্যাপটপটা বিল্ড করা আছে। কোয়ালিটি খুবই সুন্দর একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর এটাও একদম রিজনেবল প্রাইস, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। লাস্ট মোমেন্টে আমাদের কাছে কিন্তু কিছু এইচপি ড্রাগন ফ্লাই চলে এসেছে, একটা নিউ স্টক, এটা নতুন কালেকশন। তো ড্রাগন ফ্লাই ল্যাপটপও যদি কেউ পারচেস করতে চান, একটু ইউনিক টাইপের, প্রিমিয়াম সেগমেন্ট, প্রিমিয়াম কালার, তো এই টাইপের যদি কেউ পারচেস করতে চান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলার কোয়ান্টিটি আছে। কোর I ফাইভের eight generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট দশটার মতো ইউনিট আছে আমাদের স্টকে। আজকেই নতুন স্টক চলে এসছে। তো এগুলাও যদি কারো প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের IT valley শপে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল যে ল্যাপটপগুলো আছে, তার ভিতরে একদম মিনিমাম প্রাইজে কোয়ালিটি সম্পন্ন বেশ কিছু ল্যাপটপের ইনফরমেশন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখান থেকে কোনো ল্যাপটপ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা কেনার জন্য প্রিপারেশন থাকে, সরাসরি শপেও চলে আসতে পারেন অথবা কুরিয়ারে যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপে আগেই বলেছি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ইউজ ল্যাপটপের ইতিহাসে এটা কিন্তু রেয়ার যে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে ইউজ ল্যাপটপ। এটা IT valley শপে সর্বপ্রথম আমরা শুরু করেছি, এখন আমরা সেভাবেই সেল করতেছি এবং ওয়ারেন্টি পলিসিটা আমাদের ক্যাশ মেমোতে লিখিত আকারে থাকে। এটা কিন্তু কোনো I wash হবে না, হান্ড্রেড পার্সেন্ট আপনারা ওয়ারেন্টি পাবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।